ফর্সা উজ্জ্বল করতে মানুষ কত কিছুই না করে, লেজার ট্রিটমেন্ট করে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করছে, কিন্তু তারা জানে না যে এক চামচ হলুদের গোড়া দিয়ে যে এইভাবে এত সুন্দর ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাওয়া যায়। যদি তারা জানতো তাহলে কখনোই তারা লেজার ট্রিটমেন্ট করে লাখ লাখ টাকা। হলুদের এই ফেস প্যাক দিয়ে আশি বছরের কালো ময়লা তুলে ত্বকটাকে একদম উজ্জ্বল ফর্সা করবে।
হলুদের এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার লাগবে এক চামচের মতো গুঁড়া হলুদ। যদি কস্তুরি হলুদ পাও সেটা দিতে পারো, অথবা তোমরা কাঁচা হলুদকে শুকিয়ে নিয়েও এভাবে তৈরি করে নিতে পারো। হলুদের গুঁড়ো তোমাদের ত্বকে ফর্সা করবে খুব সহজেই। হলুদের গুঁড়োটা এখন একটা লোহার কড়াইতে যে ডিম আছে আমি হালকা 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 করে টেলে দেবো, যতক্ষণ না হলুদের গুঁড়োটা কালো রং ধারণ করে ততক্ষণ পর্যন্ত টালতে হবে। খুব সুন্দর করে এটাকে আমি টেলে নিচ্ছি, অল্প যাবে, মিডিয়াম আছে কিন্তু টালতে হবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে বেশি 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 করে প্রিয়জনের সাথে ভিডিওটা শেয়ার করার অনুরোধ করছি। যারা আমার পেজে নতুন, ভালো লাগলে শেয়ার করে দিও ভিডিওটা। দেখো আমি অল্প জালে হলুদটাকে একদমই টেলে নিয়েছি, এরকম করে কালো করে টালতে হবে। এরপর আমি একটু ঠান্ডা করে একটা বাটিতে ঢেলে নেব। হলুদের এই চারকোল ফেস প্যাক তোমরা হাজার হাজার টাকা দিয়ে বাইরে থেকে অনেকে কিনে ব্যবহার করো, না কিনে তোমরা চারকোলটা ঘরেই এভাবে তৈরি করে হলুদ গুঁড়াতে যে ত্বকটা এতটা ফর্সা হবে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। একটা বাটিতে এই ফেস প্যাকটা ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে আমি অল্প কিছু উপকরণ মেশাবো যেটা তোমাদের ত্বকের জন্য খুব ভালো। এখানে কোনো বাইরের উপকরণ, কেমিক্যাল কিছুই ব্যবহার করবো না যেটা তোমাদের স্কিনের জন্য ক্ষতিকর। একদিন মাত্র ব্যবহার করে দেখো এই চারকোল ফেস প্যাক বা হলুদের এই কালো ফেস প্যাক নিয়মিত ব্যবহার করলে তোমাদের ত্বকের ময়লা, নোংরা, কালো দাগ উঠে ত্বকটাকে একদমই ফর্সা করে দেবে। যতই কালো ময়লা জমুক না কেন ত্বক কিন্তু সহজেই ফর্সা হবে। এরপর আমি এর মধ্যে মেশাবো হাফ চামচের মতো মধু, চার চামচের হাফ চামচ মধু এখানে মেশাতে হবে। মধু কিন্তু তোমাদের ত্বকে ভেতর থেকে ময়শ্চারাইজ করবে। মধু ত্বকের কালো দাগ ময়লা তুলে ত্বকটাকে একদম ভেতর থেকে সফট নরম ফর্সা করে দেয়। এই শীতে অবশ্যই তোমরা মধুটা ব্যবহার করবে। মধু কিন্তু ন্যাচারালি ময়শ্চারাইজার হিসেবে তোমাদের স্কিনে কাজ করবে। তাই অর্ধেক মধুটা দিয়ে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তোমরা আমি যে কটা উপকরণ দেবো বন্ধুরা প্রত্যেকটা উপকরণ একটু দেওয়ার চেষ্টা করো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভালো ফল পাবে। আর দিয়ে দেবো একটা vitamin E cap. Vitamin E cap অবশ্যই দেবে। হলুদটাকে আমি পুড়িয়ে নিয়েছি। হলুদটাকে অ্যাক্টিভ করতে হলে মধু এবং ভিটামিন ই ক্যাপ অবশ্যই লাগবে। ভিটামিন ই ক্যাপ তোমরা এখানে দুইটা তিনটা ব্যবহার করতে পারবে। যদি অতিরিক্ত শীত থাকে, তোমাদের ত্বক অতিরিক্ত ড্রাই থাকে, বেশি পরিমাণে তৈরি করতে চাও তাহলেও তোমরা দিতে পারো দুইটা তিনটায় ভিটামিন ই ক্যাপ দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আমি এখানে অল্প অল্প করে গোলাপ জল দিয়ে একটা ফেস প্যাক তৈরি করে নেবো। তোমরা এখানে কাঁচা দুধটা ব্যবহার করতে পারো অথবা কিছু না থাকলে ঘরে পানিটাও ব্যবহার করতে পারো। খুব ভালো কাজ করবে তোমাদের ত্বকের ময়লা, নোংরা, কালো দাগ, আশি বছরের পুরনো নোংরা, ময়লা, কালো দাগ ত্বক থেকে তুলতে চাইলে এই ফেস প্যাকটা একদম জাদুর মতো কাজ করবে। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দেখো একদমই কিন্তু পাতলা করবে না, হালকা হালকা একটু গাঢ় গাঢ় করবে যাতে সহজে তোমাদের মুখে, গলায়, ঘেরে, হাতে পায়ে লাগাতে পারো এই ফেস প্যাকটা। ফেস প্যাকটা তোমরা দুপুরেও লাগাতে পারো, রাতে ঘুমানোর আগে লাগালে বেশি ভালো হবে। খুব সুন্দর করে মুখে, গলায়, ঘাড়ে, হাতে পায়ে প্রত্যেকটা জায়গায় এই হলুদের এই কালো ফেস প্যাকটা লাগিয়ে হালকা হাতে ঠিক এভাবে মাসাজ করবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি অন্তত এক মিনিট ধরে এভাবে ত্বকে মাসাজ করলে তোমাদের ত্বকের ময়লা, নোংরা, কালো দাগ, ফেটে যাওয়া, রুক্ষ, শুষ্ক ত্বক উঠে মানে ত্বক পরিষ্কার হয়ে যাবে। দেখো ঠিক এইভাবে পনেরো মিনিট পর তোমরা হাতটা, মুখটা, গলাটা ধুয়ে ফেলবে, দেখবে কতটা পরিষ্কার হয় ত্বক, ত্বকের সমস্ত ময়লা উঠে যাবে। যেখানেই ময়লা জমে থাকুক না কেন এই চারকোল ফেস প্যাকটা মেখে দেখো, একবার মাখলেই তোমরা বুঝতে পারবে।